হ্যালো ফ্রেন্ড, তো চলো তোমাদের জন্য একটা ভিডিও নিয়ে চলে এসেছি। সবাই সূর্যের তাপে নাকি ডিম ভাজা করছে, মাছ ভাজা করছে, তাহলে আমি কেন বসে আছি, তাই না? চলো আমিও ট্রাই করি, আমিও তোমাদেরকে দেখাই আদৌ ডিম কি হয়। চোখের দেখা আর নিজের তৈরি করা অনেকটাই আলাদা, তাই না বলো? তো চলো আমি দেখো ভালোভাবে ফ্রাই প্যানটাকে ধুয়ে একদম রোদের তাপে এখন দিয়ে গেলাম, ঠিক আছে? কিছুক্ষণ এখন রোদে গরম হোক, তারপরে আমি আসছি ডিম ভাজা করতে, ঠিক আছে? তোমরা কিন্তু সঙ্গে থাকো, পুরো ভিডিওটা তোমরা দেখো, স্কিপ করবে না কিন্তু, ঠিক আছে? প্রমাণ থাকবে কিন্তু যে আদৌ কিন্তু ডিম হয় সূর্যের তাপে। তো দেখো আমার মেয়ে তেল, লবণ, ডিম নিয়ে একদম যাচ্ছে, মামাম চলো তুমি ক্যামেরা করো, আমি নিয়ে যাচ্ছি, আমি ডিমটা করব। তো আশরাফ বলছে চলো আমিও যাই, সত্যি সত্যি কি হয়? তো চলো প্রমাণ তোমাদেরকে দেখাই। তো একদম ফ্রাই প্যানটা এতটাই গরম হয়ে গেছে, একদম হাত দেওয়া যাচ্ছে না, ভীষণ গরম হয়ে গেছে। তো গরমে একদম কি বলবো তোমাদেরকে, মনে হচ্ছে পুড়ে যাবে এরকম অবস্থা। অনেকক্ষণ হয়ে গেছে ফ্রাই প্যানটা, মনে হয় 1 ঘন্টা হয়ে গেছে আমার, 1 ঘন্টা দেওয়া হয়ে গেছে ফ্রাই প্যানটা। এবার তেলটা দিয়ে কিছুক্ষণ ওয়েট করব, তেলটা একটু গরম হতে সময় দেবো, তারপরে ডিম ভাজা হচ্ছে কি না তোমাদেরকে প্রমাণসহ দেখাবো, ঠিক আছে? যারা ভিডিও দেখছি আমি ফেসবুক ইউটিউব শুধু ছড়াছড়ি, সূর্যের তাপে নাকি ডিম ভাজা হচ্ছে, এত ডিগ্রি 44 ডিগ্রি 45 ডিগ্রি সূর্যের তাপে নাকি ডিম ভাজা হচ্ছে। তো আমার তেলটা গরম হয়ে গেছে, তো ডিম দিয়ে দিল আশরাফ, কিন্তু দুঃখের বিষয় আশরাফ ডিমটা ভালো করে দিতে পারলো না। দেখো ডিমটা ভেঙে দিয়েছে, কুসুমটা ভাঙা ভাঙা হয়ে গেছে। তো যাই হোক, ডিম তো হবে, সে ভাঙাই হোক আর যাই হোক, সূর্যের তাপে তো ডিম হবেই, দেখো, তাই না? এতটাই গরম হয়ে গেছে যে হাত দেওয়া যাচ্ছে না, মানে সূর্যের এত তাপ। তো দেখো ডিমটার কি কোনো পরিবর্তন আসছে? আমি কিন্তু চোখে দেখতে পাচ্ছি না, তোমরাও দেখো ভালোভাবে দেখো, তোমাদেরকে দেখাচ্ছি। কিছু পরিবর্তন দেখতে পাচ্ছ? দেখো তোমরা ভালোভাবে দেখো। আর কিন্তু প্রচণ্ড গরম হয়ে গেছে, তেলও গরম হয়ে গেছে, ফ্রাই প্যানটা তো অনেকক্ষণ আগে দিয়েছি, কতটা গরম হবে বলো, হাত দেওয়া যাচ্ছে না। তো দেখো পরিবর্তন কি আসছে? পরিবর্তন আসছে? কোনো পরিবর্তন কিন্তু আসছে না। আমিও কিন্তু বসে আছি, দেখো ছাতা নিয়ে বসে আছি, এত গরম লাগছে ছাতা নিয়ে বসে আছি, তো পরিবর্তন কিছুই দেখতে পাচ্ছি না। আর বাজছে কটা জানো? 12টা। 12টার সময় করছি এটা আমি। আর আমি দিয়েছি এটা মনে হয় 10:30 নাগাদ ফ্রাই প্যানটা আমি গরম করতে দিয়েছি, কিন্তু কোনো পরিবর্তন হচ্ছে না। তো যারা ভিডিও করছিল তারা হয়তো ফানি ভিডিও করছে, ঠিক আছে, ভিউজ পাওয়ানোর জন্য, কিন্তু আমিও একটু প্রমাণ পেয়ে মানে পাওয়ার চেষ্টা করছি যে সত্যি সত্যি কি হয় না আমরা বোকা বানছি, একটা করে ডিম নষ্ট হচ্ছে আমাদের। তো সত্যিই আমরা বোকা বেনে গেছি জানো তো। না গো, সূর্যের তাপে ডিম হয় না, মাছ ভাজা হয় না, ঠিক আছে? সূর্য তাপ তাপ, ঠিক আছে, আর আগুনের তাপ হলো তাপ আলাদা, ঠিক আছে? আগুন আগুন, সূর্যের তাপে মানুষ সারা দিন কাজ করতে পারে, কিন্তু আগুনে সারা দিন কেউ বসে থাকতে পারে না, এক সেকেন্ডের জন্য বসে থাকতে পারে না, ঠিক আছে? তো সূর্যের তাপ হলো আমাদের এখানে 44 ডিগ্রি কি মানে 43 ডিগ্রি, আর আগুন হচ্ছে 100 ডিগ্রি। তো 100 ডিগ্রিতে এক সেকেন্ডের জন্য দেখো ডিমটা একদম শুরু হয়ে গেছে, এক সেকেন্ড, বেশিক্ষণ কিন্তু লাই, এক সেকেন্ড দু সেকেন্ডের মধ্যে ডিমটা কিন্তু শুরু হয়ে গেছে। ডিম দেখো তৈরি শুরু হতে শুরু করেছে। তো কি বলবো বলো, আমি প্রমাণ পেয়ে গেলাম যে সূর্যের তাপে কিন্তু ডিম হয় না, ডিম হয় কিন্তু শুধুই আগুনে। তো ডিম কিন্তু সূর্যের তাপে হয়নি, ঠিক আছে? তো আমার মতো বোকা বেনে কেউ কিন্তু ডিম নষ্ট করো না, সবাই কিন্তু আগুনে ডিম করে ভেজে মানে ভাজা করে খেও, সূর্যের তাপে কেউ ভাজা করে খেতে যেও না, তাহলে আমার মতো একটা করে ডিম নষ্ট হবে তোমাদের, ঠিক আছে? তো চলো, আমার ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই কিন্তু সবাই কমেন্ট করবে। আর তোমাদের যদি মনে হয় যে আমার মতো একবার প্রমাণ নেবে, তো অবশ্যই নিতে পারো, আর ভিডিওটা করবে প্রমাণ করে, ঠিক আছে? চলো, টাটা।